অবশ্য দৃষ্টি মনে হচ্ছে যে এই পুরো ওসমান পরিবার, অর্থাৎ শামীম ওসমান সাহেব, তারপর তার ভাই নাসিম ওসমান সাহেব যিনি মারা গেছেন, এবং অপর ভাই যিনি সংসদ সদস্য ছিলেন, তারা, তাদের স্ত্রী, পুত্র, সন্তান, তারপর তাদের পিতা, দাদা, মানে পুরো বংশটাই অ্যাকচুয়ালি একটা জেনেটিক্যালি খারাপ চোরের বংশ। এবং যেন তেন চোর নয়, যেন তেন চোর নয়, সে চোর হলো যে সন্তানকে নিয়ে যদি বাবা একত্রে চুরি করে, তাহলে বুঝতে পারেন যে বাপ বেটা একসাথে রাতে সিধেল চুরি করতে গিয়েছে। দুই নম্বর হলো যে স্ত্রীকে সঙ্গে নিয়ে চুরি করছে। স্বামী স্ত্রী দুজনই চোর, অর্থাৎ স্বামী হলো চোর আর স্ত্রী হলো চুরুনি। আমাদের যে সমাজের ব্যাড কালচার, সেটা হলো আমরা যখন কোনো মানুষকে ছোট করতে চাই তখন দুটো কাজ করি। প্রথমত নিজেকে দিয়ে চিন্তা করি যে আমি আসলে কত খারাপ, মানে আমি যদি নিজে চুরি করতাম তাহলে আমার স্ত্রীকে সঙ্গে করে নিতাম কিনা, আমার সন্তানকে সঙ্গে করে নিতাম কিনা, কিংবা আমার বাবা যদি জীবিত থাকতেন সবাইকে নিয়ে আমরা একত্রে কলা, কচু, মুরগি, ডিম, সিধেল চুরি এই জিনিসগুলো একসাথে করতাম কিনা, বা ডাকাতি হলে সদল বলে সপরিবারে ডাকাতি করতাম কিনা, এরকম একটা চিন্তা যদি আমার মধ্যে থাকে, ওটাই আমি যখনই সুযোগ পাই আমার প্রতিপক্ষকে আমি ওভাবেই ট্রিট করি। এটা হলো আমাদের সমাজের কিছু সাহিত্যিক, কিছু সাংবাদিক, কিছু বুদ্ধিজীবী, কিছু রাজনীতিবিদ, তারা যখন কোনো মানুষের চরিত্র হনন করতে চান, ক্যারেক্টার অ্যাসাসিনেশন যেটিকে বলা হয়, এর চাইতে পৃথিবীতে কবিরা গুনাহ আর কিছু নেই। কোনো মানুষের চরিত্র নিয়ে যখন আপনি খুব বাজে কথা বলবেন, এটি অনেক সময় হত্যা করার চাইতেও গুরুতর অপরাধ হিসেবে বিবেচিত হয়। বা আপনি সমাজে একটা ফেতনা তৈরি করলেন, একটা মিথ্যা অপবাদ ছড়িয়ে দিলেন, যেটার কারণে সংঘাত সংঘর্ষ শুরু হয়ে গেল। এই ফেতনা সৃষ্টিকারীরা বা এই অপবাদ প্রদানকারীরা একেবারে জাহান্নামের সর্বনিম্ন পর্যায়ে চলে যাবে। তো যেটা বলছিলাম যে আপনি আপনার ব্যক্তিগত যে অভিজ্ঞতা, চিন্তা চেতনা, মন এবং মানসিকতা থেকে যখন আপনি কাউকে ছোট করতে চাইবেন তখন আপনি নিজের দিকে প্রথমত চাইবেন। দ্বিতীয়ত, আপনি বিবেকহীন, বুদ্ধিহীন, অমানবিক পশুত্বের পর্যায়ে যখন আপনার সবকিছু চলে যাবে, ক্রোধ এবং অন্যকে ক্ষতি করার যে আপনার মনোবৃত্তি, এটিকে পাশবিকতা বলা হয়। এই পর্যায়ে যখন চলে যাবে তখন আপনি যে কোনো মানুষ সম্পর্কে যে কোনো কথা বলতে পারেন, লিখতে পারেন এবং ছোট করতে পারেন। এই দুটো কারণে সাধারণত মানুষের সম্পর্কে মানুষ যখন মন্দ কথা বলে, ক্যারেক্টার অ্যাসাসিনেশন ঘটায়, তখন এরকম ঘটনা ঘটে থাকে। তা আমাদের দেশের একটা কালচার হলো, বিশেষ করে রাজনীতির অঙ্গনে যখন যে বিপদে পড়ে, যে দল বা ব্যক্তি, আমরা তখন তাকে নিয়ে খুবই অশ্লীল অশ্রাব্য ভাষায় কথা বলি। আপনি চিন্তা করুন, জনাব আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি যখন কারারুদ্ধ ছিলেন তখন তাকে হেয় করার জন্য তাকে দেলু রাজাকার, দেল্লা রাজাকার, অথবা তিনি ধর্ষণ করেছেন, ধর্ষণকারী, এই ধরনের কথাবার্তা যখন কোর্টে আলোচিত হতো, একটা সময় বিচারকদের মধ্যে এস কে সিনহার মতো মানুষ, যিনি একেবারে প্রো awamileague, তারপরও তিনি বলতে বাধ্য হয়েছিলেন যে অনুগ্রহ করে এই ধরনের কথা বলবেন না, তিনি একজন সম্মানিত মানুষ, এবং এটা পত্রিকায় এসেছিল। আবার আমরা রাজাকার, আলবদর, আশামস এই কথাগুলোকে হেয় করার জন্য রাজনৈতিক প্রতিপক্ষ জনাব গোলাম আজমের মতো লোক, আলী হাসান মুজাহিদ সাহেবের মতো লোক, কামরুজ্জামান সাহেবের মতো মানুষ, এরকম বড় বড় মানুষ যারা পলিটিক্যাল কারণে bangladesh এ বিরোধিতা করেছিলেন, এটা সত্য, কিন্তু তাদেরকে আমরা ছোট করার জন্য ধর্ষণকারী, লুটপাটকারী, আরও যত কিছু রকম যে কথাবার্তা আমরা যে জিনিসগুলো বলি, গালাগাল করি, এগুলো মূলত আমাদের ব্যক্তিগত হীনমন্যতা, অর্থাৎ আমার নিজের চরিত্রের মধ্যে, রক্তের মধ্যে এই জিনিসগুলো আছে। অথবা দেখা যাচ্ছে যে এখানে আমি আসলে বাস্তব অবস্থার কারণে আর মানুষ নেই, নিজে পশুর পর্যায়ে চলে গিয়েছি, আমার বিবেক ভোতা হয়ে গেছে, বুদ্ধি ভোতা হয়ে গেছে। ফলে আমি যে কোনো মানুষকে, একটা হলো রক্তের মধ্যে আর একটা হলো অভ্যাসের মধ্যে। তা আমার অভ্যাসটা এমন হয়ে গেছে যে আমি আর এখন ওই পর্যায়ে নাই, আমি যে কোনো সম্মানিত মানুষকে অসম্মান করার মধ্যেই আনন্দ খুঁজে পাই। এখন এই অভ্যাস আমাদের রাজনৈতিক অঙ্গনে রাজনীতিবিদদের আছে, যে যখন ক্ষমতায় যায় সে তখন সেই ধরনের নোংরা কথা বলে। আবার এই রাজনৈতিক দলের যারা লেজুর বৃত্তি করেন তাদের মধ্যেও সেই বিষয় রয়েছে। তো এখন awamileague-এর সকলের বিরুদ্ধে গণহারে তারা চোর, তারা ডাকাত, তারা গুন্ডা, তারা বদমাশ, তারা ধর্ষণকারী, তারা ক্যাসিনো মানে খেলে, জুয়া খেলে, টাকা পাচার করে, এই জিনিসগুলো যে যার মতো করে বলে যাচ্ছেন।
দ্বিতীয়ত, এই রাজনৈতিক দলের যারা কর্তা ব্যক্তি বা সারা বাংলাদেশে আওয়ামী লীগকে যারা ধারণ করেন বংশ পরম্পরায়, তাদেরকে এই জনসম্মুখে হেয় করার জন্য মহাকালের যত নোংরা কথা আছে সেই নোংরা কথাগুলো আবার মানে নতুনভাবে এই 2025 সনে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। এতে যাদের চরিত্র হনন করা হচ্ছে তাদের কতটুকু ক্ষতি হবে আমি বলতে পারি না। তবে আমরা যারা এই কথাগুলো শুনছি কিংবা আমরা যারা বলছি, আলটিমেটলি আমাদের মনোজগতে এই বিষয়গুলো নিদারুণ নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করবে, আমাদেরকে অসুস্থ বানিয়ে ফেলবে, আমাদেরকে সামাজিকভাবে আরও অসম্মানিত করে ফেলবে এবং আমাদের ছেলে সন্তান, স্ত্রী পুত্র নিয়ে আমরা নিজেদের মধ্যে একটা পাশবিক পরিবেশ, একটা বন্য পরিবেশ আমরা তৈরি করে ফেলব। কথাগুলো বললাম এই কারণে যে বাংলাদেশে জনাব শামীম ওসমানকে নিয়ে এবং তার পরিবারকে নিয়ে অনেক অনেক বদনাম হয়েছে। এখন শামীম ওসমান মাস্তান, এতে কোনো সন্দেহ নেই। তিনি কোনো সাধু পুরুষ নন, সারাদিন তসবি টিপেন না। তিনি রাজনীতির প্রয়োজনে অস্ত্রবাজি করেছেন, গুন্ডামি করেছেন, তারপর প্রতিপক্ষকে হুমকি দিয়েছেন, ধামকি দিয়েছেন। তার যে বডি ল্যাঙ্গুয়েজ, এই বডি ল্যাঙ্গুয়েজটি আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু তিনি যে বংশের ধারক, তার মধ্যে যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং রয়েছে, এটি আসলে চোরের পর্যায়ে পড়ে না। এই বংশের লোকজন কেউ চুরি করে না, কখনো না, ডাকাতিও করে না। মূল ব্যাপারটা হলো যে আমরা যারা জানি না, তা আমরা হয়তো তার অন্যান্য যে জিনিসগুলো অপছন্দনীয়, এটা তার প্রতিপক্ষকে শাসানোর জন্য অনেক সময় একজন ভদ্রলোকও দেখা গেল যে সে হাত উঠিয়ে প্রতিপক্ষকে একটা ঘুষি দিতে যাচ্ছেন, মাস্তানি দেখাতে যাচ্ছেন। তো রাজনীতির ময়দানে, বিশেষ করে নারায়ণগঞ্জের মতো জায়গাতে, ফেনীর মতো জায়গাতে, তারপর গফরগাঁও আছে সে এলাকা, ইভেন আমার যে নির্বাচন এলাকা গলাচিপা, এ সকল এলাকায় মানে সন্ত্রাসটা এত বেশি যে আপনার প্রতিপক্ষকে দমন করার জন্য নেতাকে হম্বিতম্বি করতে হয়, নেতাকে শক্তি নিয়ে চলতে হয়, ক্যাডার নিয়ে চলতে হয়, তারপর তাকে যাকে বলা হয় সমস্ত শক্তির আধার হিসেবে তাকে প্রতিষ্ঠিত করতে হয়, আদারওয়াইজ ওখানে রাজনীতি করা যায় না। এটাই বাস্তবতা। এখন ওই সকল এলাকাতে আপনি যাকেই পাঠান না কেন, জামাতের লোককে পাঠান, হেফাজতের লোককে পাঠান, ক্ষমতার কেন্দ্রে বসানোর সঙ্গে সঙ্গে দেখবেন 24 ঘন্টার মধ্যে তিনিও শামীম ওসমান হয়ে গেছেন। তো যেটা বলছিলাম যে শামীম ওসমানের দাদা, তার বাবা, তার ভাই ব্রাদার ওই এলাকাতে রাজনীতিতে তাদের যে কন্ট্রিবিউশন, এটি বাংলাদেশে এই ধরনের পরিবার, মানে তিন জেনারেশন, মানে শামীম ওসমান চার জেনারেশন। শামীম ওসমানের সন্তানদেরকে যদি ধরি, সে সন্তান, তারপর শামীম ওসমান, তারা, তার বাবা এবং তার দাদা, চারটি জেনারেশন কন্টিনিউয়াসলি একটি রাজনৈতিক আদর্শ ধরে আছে। এক। দুই নম্বর হলো তারা রাজনীতি করছে। তিন নম্বর হলো জনগণের সঙ্গে তাদের যে অ্যাটাচমেন্ট। এইরকম যদি আপনি খুঁজতে যান, সারা বাংলাদেশে শামীম ওসমান পরিবারের মতো, ওসমান পরিবারের মতো দ্বিতীয় কোনো পরিবার আপনি পাবেন না। তাদের সঙ্গে মোটামুটি সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের পরিবারের মিল থাকতে পারে। এর কারণ হলো ফজলুল কাদের চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী এবং তার সন্তানেরা এখন রাজনীতি করছেন। এখানে তিনটি জেনারেশন, কিন্তু চতুর্থ জেনারেশনে রাজনীতি করছেন এবং সফলভাবে রাজনীতি করছেন এবং পুরো জেলা এবং বাংলাদেশে যাদের পরিচিতি রয়েছে তার মধ্যে নারায়ণগঞ্জের ওসমান পরিবার এক নম্বর। এখন এই এক নম্বর ওসমান পরিবার চুরি করছেন। চোর বলতে আমরা কি বুঝি? চোর বলতে আমরা বুঝি যে সিধেল চোর, সারা গায়ে তেল মেখে কোনো মতে।